বাংলাদেশ আর্মি নুসরাতের মা জীবনে শেষবারের মতো ট্রেনে চড়তে যাচ্ছিল আজ। ট্রেনে তার মাকে উঠিয়ে দিয়ে নুসরাত যাচ্ছিল ডিউটিতে। তখনই দেখল দুর্বৃত্তরা চলন্ত ট্রেনে গুলি করতে করতে এগিয়ে যাচ্ছে। নুসরাত সাথে সাথেই বাইকটিকে ফুল অ্যাকশন মোডে ঘুরিয়ে নিলে ট্রেনের দিকে। চলন্ত বাইক থেকে এক লাথি মেরে ফেলে দিল এক দুর্বৃত্তকে। আরেক দুর্বৃত্তের বাইকে বিশাল ধাক্কায় উল্টিয়ে দিল তাকে। নিজের বাইক থেকে এক ফ্লাইং কিক মেরে উঠে পড়ল দুর্বৃত্তের বাইকে। সোজা মিসাইল ফায়ার করলো সামনের দিকে। সাথে সাথেই বিশাল ধামাকায় উল্টে পাল্টে বিস্ফোরিত হয়ে গেল দুই দুর্বৃত্ত। পিছন থেকে আক্রমণ! এক জাম্পে নুসরাত বাইক নিয়ে উঠে যায় ট্রেনের উপরে। বাইক রেখে এক লাফে দুর্বৃত্তটিকে লাথি মেরে ফেলে দেয় বাইক থেকে। ওদিকে ট্রেনের ছাদে বোমা ফিট করছিল দুর্বৃত্তরা। নুসরাত এক লাফ দিয়ে উঠে যায় ট্রেনের উপরে। উঠেই একটা ফ্লাইং কিক মেরে ফেলে দেয় দুই দুর্বৃত্তকে। ওইদিকে বোমাটি ফেটে যেতে আর মাত্র পাঁচ সেকেন্ড সময় আছে। তখনই নুসরাত বোমাটি নিয়ে ঝাঁপ দেয় নদীর ভেতরে। সাথে সাথেই বিশাল ধামাকায় বোমাটি বিস্ফোরিত হয়ে যায়। ট্রেনের সবাই বেঁচে যায়, কিন্তু নুসরাত অচেতন হয়ে ভেসে ওঠে নদীতে। নুসরাতের প্রতি মায়া আর ভালোবাসা থাকলে অবশ্যই নুসরাতকে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।